শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৪ এই ভাগ থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। তো পরীক্ষায় তোমাদের 20টি করে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তাই এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে ১ নম্বরে যে সংক্ষিপ্ত প্রশ্নটি আছে, ভাজক কাকে বলে? ভাজক কাকে বলে? যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। দ্বারা অথবা দিয়ে বললেও হবে, যে সংখ্যা দিয়ে বা যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। এবার ২ নম্বরে ৭ বিয়োগ ১ ভাগ খালি ঘর সমান ২, এখানে খালি ঘরে কত বসবে? এখানে যে অঙ্কটা দেওয়া হয়েছে এটাই যে আসবে এমন না, এই ধরনের অঙ্ক আসতে পারে। তাহলে এখানে হয়েছে ২, তাহলে খালি ঘরে কত হবে সেটা বুঝবো কি করে? আমাদের প্রথম কাজ হচ্ছে এই ৭ থেকে ১ বিয়োগ করা। তাহলে ৭ থেকে ১ যদি বিয়োগ করি তাহলে কত হয়? ৬ হয়। এবং ৬কে আমরা কত দিয়ে ভাগ করলে ভাগফল ২ হবে? ৬কে কত দিয়ে ভাগ করলে ভাগফল ২ হবে? আমরা ৬কে যদি ৩ দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত হবে? ২ হবে। তাহলে উত্তর হবে ৩। এবার ৩ নম্বরে ভাগশেষ ভাজক অপেক্ষা কি? ভাগশেষ সবসময় ভাজক অপেক্ষা ছোট হয়। ভাগশেষ সবসময় ভাজক অপেক্ষা ছোট হয়। এবার ৪ নম্বর, ১২ কেজি চালের দাম ১০৮ টাকা হলে ১ কেজি চালের দাম কত? তাহলে ১২ কেজি চালের দাম যদি ১০৮ টাকা হয় তাহলে ১ কেজি চালের দাম অবশ্যই কি কম হবে। আর কম বললে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে ১২ দিয়ে ১০৮কে যদি ভাগ করা হয় তাহলে ৯ 12 ১০৮। যদি আমরা ১২ ঘরের নামতা পড়ি তাহলে ৯ 12 ১০৮। এবার ৫ নম্বরে ১৯০ ভাগ ৪০, এখানে ভাগশেষ কত হবে? তার মানে ৪০ দিয়ে ১৯০কে ভাগ করলে যে ভাগশেষ থাকবে সেটাই হচ্ছে উত্তর। তাহলে এখানে কতবার যায়? আমরা যদি ৪-এর ঘরের নামতা পড়ি ১৯ পর্যন্ত তাও বোঝা যাবে। ৪ ৪ ১৬, তাহলে ৪ বার যাবে। ৪-এর সাথে ০ গুণ করলে ০, আর ৪ ৪ ১৬, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? ৯ থেকে ৬ বিয়োগ করলে হচ্ছে ৩, তাহলে কত হলো? ৩০। কারণ এক এক মিলে গেলে শূন্য বসে না, তাহলে ভাগশেষ হচ্ছে ৩০, তাহলে উত্তর হবে ৩০। এবার ৬ নম্বর, একটি সংখ্যার ৯ গুণ ১০৮ সংখ্যাটি কত? মানে একটি সংখ্যার ৯ গুণ, মানে একটি সংখ্যার সাথে ৯ গুণ করলে সেই গুণফল হবে কত? 108। তাহলে সংখ্যাটি কত? যদি কখনো গুণ করতে বলে যে একটি সংখ্যা 9 গুণ, তার মানে কি এটা দিয়ে এটাকে ভাগ করলে উত্তর হয়ে যাবে। গুণ বললে ভাগ, ভাগ বললে গুণ, যোগ বললে বিয়োগ, বিয়োগ বললে যোগ, তাহলে হয়ে যাবে। তার মানে 108কে যদি 9 দিয়ে ভাগ করা হয় তাহলে কি হবে? 9 অক্ষে 9, এখানে বিয়োগ করলে 1, আর এখানে 8, তাহলে 9 দুখানে কত? 18। তাহলে কত হচ্ছে উত্তর? 12 হচ্ছে। তাহলে উত্তর হবে 12। 7 নম্বর, ভাজক 12, ভাগফল 192 এবং ভাগশেষ 4 হলে ভাজ্য কত? তাহলে এই অঙ্ক করতে হলে অবশ্যই সূত্র জানা লাগবে। তাহলে ভাজ্যের একটা সূত্র আছে যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক কত? ভাজক আছে 12, ভাগফল আছে 192 যোগ ভাগশেষ হচ্ছে 4। তাহলে আমি 12 আর 192 আগে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে 12 আর 192 গুণ করলে কত হবে সেটা এখন দেখতে হবে আগে। 2304। এবার ওই যোগ দিয়ে 4 লিখে দেবো, তাহলে যোগ করলে হবে 2308। তাহলে উত্তর হবে 2308। আচ্ছা, এবার 8 নম্বর, 7200 ভাগ 900 সমান কত? তাহলে 7200কে যদি 900 দিয়ে ভাগ করে তাহলে কত হবে? আচ্ছা, এই ভাগটা অনেক সহজ, আমরা এখানে দুইটা শূন্য আর এই দুইটা শূন্য মনে করতে হবে বাদ। তাহলে 72কে ভাগ করবো 9 দিয়ে, তাহলে 9 দিয়ে যদি 72কে ভাগ করে তাহলে 8 নং 72, তাহলে উত্তর হবে 8। এবার 9 নম্বর, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলে? এটা তো সংজ্ঞা, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে হবে। এবার 10 নম্বর, 72টি আম প্রত্যেককে 6টি করে দিলে আমগুলো কতজনকে দেওয়া যাবে? তাহলে আম আছে কত? 72টি আম, আম আছে 72টি, প্রত্যেককে দিতে হবে কয়টি? 6টি করে আম দিতে হবে। তাহলে প্রত্যেককে যদি 6টি করে আম দেওয়া হয় তাহলে কতজন পাবে? তার মানে 72কে 6 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 6 ভাগ 72, তাহলে 6 দিয়ে 7কে ভাগ করলে 7 অক্ষে 6 অক্ষে 6 বিয়োগ করলে 1, আহা নিচে 2 নেমে আসলো, এবার হচ্ছে 12। তাহলে 6 12 ভিতরে কয়বার যায়? 6 দুখানে 12, তাহলে উত্তর হবে কত? 12। তাহলে 12 জনকে দিতে পারবে। দুইটি সংখ্যার গুণফল 525, একটি সংখ্যা 25 হলে অপর সংখ্যাটি কত? দুইটি সংখ্যার গুণফল, তার মানে কি দুইটি সংখ্যার গুণফল, গুণফল বললেই কি করব আমরা? ভাগ করব। কাকে? এই 525কে 25 দিয়ে ভাগ করব। তার মানে যদি 25 দিয়ে আমরা 525কে ভাগ করি তাহলে কত হবে? আচ্ছা, 25 দিয়ে আমরা ভাগ করব কত? প্রথমে 5কে তো করা যাবে না, 52কে করতে হবে। তাহলে 25 দুখানি 50, এবার বিয়োগ করলে 2, আর ওই 5 নেমে আসলো, তাহলে 25 অক্ষে 25, তাহলে উত্তর হচ্ছে কত? 21। তাহলে উত্তর হবে 21। 12 নম্বর, নিঃশেষে বিভাজ্য হলে ভাগফল নির্ণয়ের সূত্রটি লেখো। নিঃশেষে বিভাজ্য মানে যার ভাগশেষ থাকে না, মানে ভাগশেষ না থাকলে সেক্ষেত্রে ভাগফল সমান ভাজ্য ভাগ ভাজক, ভাজ্য ভাগ ভাজক। এবার 13 নম্বর, তিনটি হাঁসের দাম 636 টাকা হলে একটি হাঁসের দাম কত? 636কে ভাগ করতে হবে, তাহলে 3 দিয়ে যদি 636কে ভাগ করা হয় তাহলে উত্তর হবে 212। এটা করে দেখতে হবে। এবার 14 নম্বর, ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে তার নাম কি? আমরা ভাগ করার পর একটা সংখ্যা অবশিষ্ট থাকে না নিচে, তাহলে সেই সংখ্যাটার নাম হচ্ছে ভাগশেষ। এটা মুখস্থ করতে হবে। 15 নম্বর, ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল সমান কি? এখানে দেখা যাচ্ছে ভাজ্যও দেওয়া আছে, ভাজকও দেওয়া আছে, ভাগফলও দেওয়া আছে, তাহলে নেই কে, কোনটা নেই সেইটাই উত্তর হবে। তাহলে ভাগশেষ নেই, তাহলে উত্তর হবে ভাগশেষ। এটা বোঝা কিন্তু সহজ। এবার 16 নম্বর, 1 কেজি কমলার দাম 423 টাকা হলে 84,600 টাকায় কত কেজি কমলা পাওয়া যাবে? তার মানে 1 কেজি কমলার দাম 423 টাকা হলে 84,600 টাকায় কত কেজি কমলা পাওয়া যাবে? তাহলে কি করতে হবে, এই 423 দিয়ে এটাকে ভাগ করলে উত্তর হয়ে যাবে। তাহলে এটাকে ভাগ করলে উত্তর হবে কত? 200 কেজি। এবার 17 নম্বর, ভাজক 13, ভাগফল 24 এবং ভাগশেষ 5 হলে ভাজ্য কত? আমরা এর আগে কিন্তু একটা অঙ্ক করেছি, সেই সূত্র ব্যবহার করে অঙ্কটা করতে হবে। ভাজ্য নির্ণয়ের সূত্রটা ফেলে দিয়ে এইভাবে করলে উত্তর হয়ে যাবে, উত্তর হবে কত? 317। তো 18 নম্বর, 98টি কমলার দাম 196 টাকা হলে একটি কমলার দাম কত? 98টি কমলার দাম 196 টাকা হলে একটি কমলার দাম কত? তার মানে কি 196কে 98 দিয়ে ভাগ করলে উত্তর হয়ে যাবে। তার মানে কি খুবই সহজ, 2 টাকা লাগবে। তারপর 19 নম্বর, নিঃশেষে বিভাজ্য না হলে ভাজ্য ভাজক ও ভাগফলের সূত্রটি লেখো। মানে নিঃশেষে বিভাজ্য না হলে মানে কি, যদি ভাগশেষ থাকে তাহলে কি হবে? তাহলে সূত্র হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এগুলো সব মুখস্থ করতে হবে। তাহলে ভাজক সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল, ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। এই তিনটা সূত্র একদম মুখস্থ রাখতে হবে। তারপরে 20 নাম্বার, 9765 ভাগ 100 সমান কত? তার মানে এটাকে আমরা 100 দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগফল পাবো 97 আর ভাগশেষ পাবো কি 65। আচ্ছা, এই ভাগটা আমি একটু করে দেখাচ্ছি। আমরা 100 দিয়ে 9765কে ভাগ করি, তাহলে 100 দিয়ে প্রথমে আমরা ভাগ করবো 976কে, তার মানে 9 বার যাবে, তার মানে এখানে হবে হচ্ছে 900। এবার এখানে বিয়োগ করলে হবে 6 7, এবারে 5 নামালাম, তারপরে এবার যাবে কিন্তু 7 বার, তাহলে 7 100 কত 700, এবার বিয়োগ করলে হচ্ছে 65। তার মানে কি ভাগফল 97 আর ভাগশেষ 65। 21 নম্বর, 16 ভাগ 4 ভাগ 2 সমান কত? তাহলে এই অঙ্কটা কিভাবে করব? এই অঙ্কটা করার জন্য প্রথমে আমরা 16কে 4 দিয়ে ভাগ করে দেব। তাই 16কে 4 দিয়ে ভাগ করলে হবে কত? 4 হবে। তারপরে এই ভাগ দিয়ে আবার 2 বসাই দিলাম, আবার 4 দিয়ে 4কে 2 দিয়ে ভাগ করলে হলে 2 হবে। 650 মিটার লম্বা ফিতাকে সমান 25 মিটার করে কয়টি টুকরা করা যাবে? মানে 650 মিটার একটা ফিতা, এই ফিতাকে যদি আমরা 25 মিটার করে টুকরা করি তাহলে কতটি টুকরা হবে? তাহলে এটা করার জন্য 25 দিয়ে 650কে ভাগ করতে হবে। তাহলে 25 দিয়ে 650কে যদি ভাগ করি তাহলে উত্তর হবে কত? 26। এবার 72 ভাগ খালি ঘর সমান 24 ভাগ 3, খোলা বাক্সে কোন সংখ্যাটি বসালে প্রাপ্ত উক্তিটি সত্য হবে? আচ্ছা, তাহলে এখানে তো খালি ঘর আছে, কিন্তু এখানে কি কোনো খালি ঘর আছে? খালি ঘর নেই। তাহলে 24কে 3 দিয়ে যদি ভাগ করি তাহলে উত্তর হয় কত? 24কে 3 দিয়ে ভাগ করলে কিন্তু 8 হচ্ছে। তাহলে 24কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে উত্তর হবে 8। তাহলে এখানেও 72কে কত দিয়ে ভাগ করলে ওই 8ই উত্তর হবে। তাহলে 72কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি তাহলে উত্তর হবে 8। ঠিক আছে, কারণ 9 দিয়ে 72কে ভাগ করলে 8 হয়। তবে এখানে কাজ করতে পারি, 8 দিয়ে 72কে ভাগ করলে কিন্তু হয়ে যাবে। তাহলে 8 নাম কত? 72, তাহলে 9 আসছে, তাহলে উত্তর হবে 9। ঠিক আছে, এবার 24 নম্বর, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে 33 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তাহলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কি? 4টা 9। এই 4টা 9কে যদি এই 33 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে উত্তর হবে 303। এই ভাগটা যদি করি তাহলে 33 দিয়ে আমরা প্রথমে 99কে ভাগ করব। তাহলে আমরা জানি যে 3 দিয়ে 33কে গুণ করা হয় তাহলে 99 হয়, 3 33 99। এবার আমরা একটা নামাবো, একটা যখন নামাচ্ছি 33 দিয়ে কি 9কে ভাগ করা যাচ্ছে? যাচ্ছে না। তাহলে কি করবো, যখন ভাগ করা যাবে না আমরা আরেকটাও নামাতে পারবো। তাহলে যখন আরেকটা নামাবো তাহলে কয়টা নামালাম? দুইটা নামালাম। তাহলে দুইটা নামালে কিন্তু এখানে একটা শূন্য দিতে হবে। তাহলে ফের 33 এর ভিতর কয়বার যায়? তিনবার যায়। তাহলে উত্তর হলো কত? 303। তাহলে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 10 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তাহলে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কত? একের পরে দুইটা শূন্য। একে যদি 10 দিয়ে ভাগ করা হয়, এই 10 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে উত্তর কত হবে? 10 দশকে 100। ঠিক আছে, তাহলে উত্তর হবে 10। পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ। পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ। পিতার বয়স যদি 90 বছর হয় তাহলে পুত্রের বয়স কত? তার মানে কি পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ, 6 কম বেশি মানে 6 গুণ কম বেশি। তার মানে এখানে কিন্তু দেয়া আছে পিতার বয়স। তাহলে পিতার বয়স যখন দেয়া থাকবে তখন আমরা কি করব, এখানে গুণ বললেও তখন আমরা পুত্র বের করতে হলে ভাগ করতে হবে, 6 দিয়ে এই 90কে ভাগ করতে হবে। 6 দিয়ে 90কে যদি আমরা ভাগ করি তাহলে কত হয়? 6 অক্ষে 6 বিয়োগ করলে 3, আর এ শূন্য নামালাম 5 6 30, তাহলে উত্তর হবে কত? 15। আচ্ছা, এবার 27 নম্বরটা দেখি, ভাজ্য ভাগ ভাগফল সমান কি? তাহলে ভাজ্য ভাগ ভাগফল সমান কি? তার মানে কি আরেকটা বাকি থাকছে ভাজক, তাহলে এখানে উত্তর হবে ভাজক। 28 নম্বর, বিয়োগের সংক্ষিপ্ত রূপকে কি বলে? বিয়োগের সংক্ষিপ্ত রূপকে ভাগ বলে। হ্যাঁ, বিয়োগের সংক্ষিপ্ত রূপকে ভাগ বলে। এবার 29 নম্বর, ভাজক সবসময় কোনটির চেয়ে বড় হয়? ভাজক সবসময় ভাগশেষ থেকে কি বড় হয়? ভাজক সবসময় ভাগশেষ থেকে বড় হয়। এবার 30 নম্বর, এক ব্যক্তি মে মাসে 3100 টাকা আয় করেন, ওই মাসে ওই ব্যক্তির দৈনিক আয় কত? আমাদের মে মাস, মাসের নাম উল্লেখ থাকলে আমরা জানি মে মাস সমান কত? মে সমান কিন্তু 31 দিন। দৈনিক আয়, দৈনিক আয় বলতে কি একদিনে আয় কত করছে, তার মানে 31 দিয়ে যদি আমরা একে ভাগ করি তাহলে আমাদের উত্তর হবে 100, কারণ এখানে 31 আছে, এখানে 31 আছে। 31 দিয়ে 31কে ভাগ করলে 1, আর পরের দুইটা শূন্য বসায় দিলেই হয়ে যাবে।